নমস্কার বন্ধুরা, পিঙ্কুর হোম অ্যান্ড কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ আমার চ্যানেলে, যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে আর আমার পরিবারটি বাড়াতে আমাকে আরও অনেক সাহায্য করে। আজকে আমি ভাবছি ঘুগনি বানাবো,
মা মা, আজকে তুমি মেলার মতন ঘুগনি বানাও না।
মেলার মতন ঘুগনি। চলুন চেষ্টা করে দেখি। আমার ইচ্ছা হয়েছে, ছেলের ইচ্ছা হয়েছে মেলার মতন ঘুগনি খাবে, তার জন্য আমি না মটরগুলোকে আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা কুকারে দিয়ে ভালো করে সিটি মেরে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি 4-5টা সিটি দিতেই সব সেদ্ধ হয়ে গেছিলো, কারণ আমার মনে হয় মটরটা না এবার দোকান থেকে আমাকে ভালো দিয়েছে। নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো আমার একটু ডিপ ফ্রাই হয়েছে। এবার আমি রসুন কুচিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর নিয়েছি আদা বাটা। দিয়ে এবার ভালোভাবে আমি মশলাটা কষাবো। আমার ছেলে আবার চিকেন দিয়ে ভালোবাসে, আমি বলছি যে না, চিকেন দিয়ে করবো না, তুই যখন মেলার মতনই বলছিস তাহলে মেলার মতনই করি। এবার আদাটা রসুনটা ভালোভাবে ভেজে নিয়ে আমি একটা বড় মাপের টমেটো নিয়ে নিয়েছি, সেই টমেটো দিয়ে আমি ভালোভাবে এটাকে এবার কষাতে থাকবো। এবার নিয়ে নেবো সামান্য পরিমাণে হলুদ, আর নিয়ে নেবো আমার পরিমাণ মতো নুন। হ্যাঁ, নুনটা কিন্তু আমি ওকে বুঝে নিতে হবে, এই জন্য আমি যখন মটরটা সেদ্ধ করছিলাম তখন সামান্য পরিমাণে নুন দিয়েই আমি সেদ্ধ করেছি, যাতে সেদ্ধটা ভালো হয়। সেই জন্য এখন আমি নুনটা একটু বুঝে পরিমাণ মতনই দিয়েছি। দিয়ে এবার মশলাটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর হ্যাঁ, যেহেতু আমার বাড়িতে একটু লাল লাল ঝাল ঝাল সমস্ত কিছু ভালোবাসে, মানে একটু কালারফুল, তাই জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা বাটা আমি নিয়েছি। ঝালটা যেহেতু আমাদের বাড়িতে মোটামুটি একটু বেশিই খায়, তাই আমি একটু বেশি করে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। দিয়ে মশলাটা এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। আপনাদের কেমন লাগে ঘুগনি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগে এইভাবে ঘুগনি করলে, আর আমার ছেলেও খুব ভালোবাসে, ও বলে মেলার মতন করো। যাক, কথা বলতে বলতে মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা কষানো যখন দেখবো ভালোভাবে হয়ে গেলে না, এটা তেল ছাড়ে। দেখুন আমার মশলা থেকে ভালোভাবে একটু তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো এবার হয়ে গেছে। তাও আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি পারেন বাড়িতে অবশ্যই আমি যেভাবে করছি একবার করে দেখতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকের এটা খেতে ভালো লাগবে। ব্যাস, কথা বলতে বলতে মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা মটরটা আমি মশলার মধ্যে এবার ঢেলে দেবো। ভালোভাবে ঢেলে দিয়ে এবার এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেবো। এটা খেতে না খুবই ভালো লাগে, আমার তো এটা দারুণ লাগে। ব্যাস, এরমভাবে নিয়ে এবার আমি ভালোভাবে মশলাটা দিয়ে ঘুগনিটা নেড়ে চেড়ে নেবো। আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। মানে আশা করি আপনাদের প্রত্যেকের এটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে। এবার আমি ঘুগনিটা দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা করতেও খুব একটা বেশি টাইম লাগে না। ঘুগনিটা খালি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে পরের দিন এরকমভাবে সেদ্ধ করে নিয়ে এই তো সামান্য কটা মশলা, বেশি তো মশলা নয়, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটা না আমি খাওয়ার সময় যেরকম পেঁয়াজ কুচি বা টমেটো কুচি দিয়ে খায় না মেলায়, আমার ছেলের ভাষায় মেলার মতন, আমি এটা সেরমভাবেই খাবো। তার জন্য আমি কী করবো, একটা জায়গাতে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নেবো, কাঁচা লঙ্কা নেবো। আর যেহেতু আমি এখন তেঁতুল আমার বাড়িতে নেই, তাই তেঁতুলের পরিবর্তে এখানে আমি লেবু ব্যবহার করব, ওপর দিয়ে দিয়ে খাবো বলে। খেতে তো দুর্দান্ত স্বাদের লাগে। হ্যাঁ, ব্যাস ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেবো। মামান, ঘুগনি তো রেডি, তুই কি রেডি খাওয়ার জন্য?
হ্যাঁ মা, আমি তো ঘুগনি দিয়ে খাবো।
কি দিয়ে খাবি? ঘুগনি দিয়ে তো খাবি, ঘুগনিটা কি দিয়ে খাবি বল?
ভাত দিয়ে।
ভাত দিয়ে কেউ ঘুগনি খায় বোকা? লুচি, পরোটা বা এমনিও খেতে পারিস, তুই কি কি দিয়ে খাবি?
আমি লুচি দিয়ে খাবো।
ওই দেখো লুচি, রুটির কোনো প্রশ্নই নেই। যেই শুনেছে লুচি দিয়ে খাওয়া যায় আমি লুচি খাবো। ঘুগনি দিয়ে লুচি ভালোই লাগে খেতে। আমার তো আবার এমনি এমনিই ঘুগনি খেয়ে নেবো, আমার এতটাই ভালো লাগে। লুচি পরোটা কিছুই প্রয়োজন আমার হয় না। এবার আমি একটা পাত্রে ঘুগনিটা নামিয়ে নেবো। আর হ্যাঁ, ওপর থেকে আমি সামান্য পরিমাণে নিয়ে নেবো কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, কুচি না স্লাইস করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। আর হ্যাঁ, ওপর থেকে আমি লেবুর রস আর বিট নুন দিয়ে দিয়েছি। না খেতে তো দারুণ হয়েছে, খেতে দুর্দান্ত, যেমন দেখতে হয়েছে খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারেন। আমার বিশ্বাস যে আমার এই রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, নামানোর সময় অল্প একটু গরম মশলা আর চিনিও দিয়ে দিয়েছি, যাতে সেন্টটা আরও সুন্দর হয়। ব্যাস, ঘুগনি একদম রেডি খাবার জন্য। Bye bye. কি?